হ্যালো এভরিওয়ান, আমি নাজমুল হাসান কানাডার টরন্টো থেকে বলছি। দর্শক, আপনারা যারা কানাডায় জব ভিসায় আসতে চাচ্ছেন,
সবার শুরুতেই কানাডিয়ান স্টাইলে সঠিক কিওয়ার্ড বেসড একটা সিভি তৈরি করতে হবে। আপনার সিভিটা যদি সঠিক কিওয়ার্ড বেসড হয় তাহলেই কেবল আপনি জবের ইন্টারভিউতে ডাক পাবেন। এখন আমরা দেখব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ChatGPT দিয়ে কিভাবে আমরা সঠিক কিওয়ার্ড বেসড একটা কানাডিয়ান ফরম্যাটে সিভি লিখতে পারি। ChatGPT ব্যবহারের জন্য আমরা শুরুতে গুগলে ChatGPT লিখব। এরপর দেখেন প্রথম যে লিঙ্কটা আছে chat.openai.com, সেখানে যাব। সবার নিচে দেখেন সাইন আপ করার কথা বলা আছে। যারা এখনো সাইন আপ করেননি তারা এখানে অবশ্যই সাইন আপটি করবেন। সাইন আপ করার পর দেখেন এখানে আপনি আপনার যে কোনো একটা ইমেল নাম্বার দিতে পারবেন, অথবা আপনি সাইন আপ কিন্তু গুগল অ্যাকাউন্টের মাধ্যমেও করতে পারবেন। সফলভাবে ChatGPT log in করার পর আপনারা এরকম একটা ভিউ দেখতে পাবেন, যার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে মেসেজ বক্সটা আছে আপনারা দেখতেছেন সেটা। এটাকে আপনারা মেসেঞ্জারের মেসেজ বক্সের সাথে তুলনা করতে পারেন। এখানে আমরা যাই জানতে চাই না কেন আমরা এখানে লিখব। ফর এক্সাম্পল আমরা বললাম যে আমাদেরকে একটা কানাডিয়ান স্টাইলের রেজিউমি দাও, এবং এই যে কালো বাটনটা দেখতেছেন এইটা হচ্ছে সেন্ড বাটন। আমরা যখন সেন্ড বাটনে ক্লিক করব এটা ChatGPT-র কাছে চলে যাবে। ChatGPT হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড একটা টুলস, অর্থাৎ সে কিন্তু জানতে পারে যে আপনি কি চাচ্ছেন। তার মধ্যে এই ধরনের সেন্স দিয়ে দেওয়া হয়েছে, এ ধরনের লজিক দিয়ে দেওয়া হয়েছে। সে আমাদের মেসেজটা পড়ে ঠিক আমরা যেটা চাই সেই রকম হচ্ছে একটা উত্তর দেওয়ার চেষ্টা করে। সো আমরা যদি সেন্ড বাটনে ক্লিক করি, দেখেন কানাডিয়ান স্টাইলে একটা রেজিউমি হচ্ছে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আমরা রুল সেট করব। দর্শক, আপনি যখন কোনো জিনিস জানতে চাইবেন সে ওভারঅল পজিশন থেকে উত্তর দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনি যদি তাকে একটা রুল সেট করে দেন, মনে করেন আপনি মেডিকেল রিলেটেড কিছু জানতে চাচ্ছেন, তাহলে আপনি বলে দিবেন যে অ্যাক্ট অ্যাজ এ ডক্টর, তাহলে আপনি খুব বেটার অ্যান্সার পাবেন। তো আমরা যেহেতু রেজিউমি বিল্ড করব, সো একজন রেজিউমি বিল্ডারই কিন্তু রেজিউমি তৈরি করার সবচেয়ে ভালো জ্ঞান রাখে। আমরা যদি এখন লিখি, দেখেন অ্যাক্ট এ রেজিউমি বিল্ডার, অথবা আপনারা দিতে পারেন you are a resume builder, এতটুকু দিলেই হবে। বাট আমরা চাচ্ছি কি যে প্রত্যেকটা জবের ডেসক্রিপশন হচ্ছে আমরা এখানে দিব। সে কি করবে, এই ডেসক্রিপশনটা পড়ে ওইটা অনুযায়ী আমাদের রেজিউমি দেওয়ার চেষ্টা করবে। সো আমরা কি করলাম, সেন্ড বাটনে ক্লিক করলাম। তাহলে দেখেন সে কিন্তু ওয়েট করতেছে আমার জন্য। সে আমাকে বলেছে অবশ্যই আমি আপনাকে হেল্প করব। দর্শক, আমাদের প্রথম ধাপে রোল সেট করাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমরা করলাম। দ্বিতীয় ধাপে আমাদের সম্পর্কে যত বিস্তারিত এই চ্যাট বক্সে লেখা যাবে তত ChatGPT আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে পারবে এবং তত প্রপার একটা রেজিউমি আপনাদেরকে কিন্তু সে লিখে দিতে পারবে। আমি কতগুলো পয়েন্ট লিখলাম আপনাদের জন্য।
যেমন আপনারা এটা ফলো করতে পারেন। যেমন দেখেন, I need a resume for plumbing job. আপনি এখানে যদি সিভিল ইঞ্জিনিয়ার হন, টেকনিশিয়ান হন, আপনি যদি হচ্ছে নার্স হন, কেয়ার গিভিং পজিশনে জব চান, আপনি কিন্তু ডক্টর হন, ফার্মাসিস্ট হন, এখানে কিন্তু আপনি লিখবেন। এবং এই যে আপনি কাজ করেছেন, দেখেন এখানে আপনার প্রফেশনটা লিখবেন এবং আপনি বলবেন এখানে হচ্ছে কয় বছর আপনি কাজ করেছেন এবং আপনি যত কোম্পানিতে কাজ করেছেন এই একজন প্লাম্বার হিসেবে, অথবা আপনি যত কোম্পানিতে কাজ করেছেন একজন টিচার হিসেবে, একজন ড্রাইভার হিসেবে, সেই পজিশনটা এখানে চেঞ্জ করে লিখবেন। এবং দেখেন রেজিউমিতে কিন্তু রিয়েল লাইফ প্রবলেম সলভ করার যে আপনার দক্ষতা আছে বা আপনি প্রিভিয়াসলি হ্যান্ডস অন হাতে কলমে যে আপনার সমস্যা সমাধানের অভিজ্ঞতা আছে, এইটা উল্লেখ করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো যেহেতু আমরা ChatGPT এখানে দেখেন বলে দিচ্ছি যে আমার রেজিউমিতে তুমি লিখে দাও, এমন একটা ঘটনা লিখে দাও বা এমন কিছু লিখো যার দ্বারা বোঝা যায় যে এই প্রফেশনে আমার রিয়েল লাইফের হচ্ছে প্রবলেম সলভ করার অভিজ্ঞতা আছে অথবা আমার হাতে কলমে সমস্যা সমাধানের পূর্ব অভিজ্ঞতা রয়েছে। এটা কিন্তু ChatGPT লিখে দিবে আপনার রেজিউমিতে। এবং আমি বলে দিয়েছি দেখেন এখানে কি করতে হবে, please provide this resume in a proper resume format. এখানে কিন্তু প্রপার একটা ফরম্যাটে দেওয়ার জন্য আমি বলছি। দর্শক, এটা হচ্ছে একটা কমন কয়েকটা পয়েন্ট। আপনারা কিন্তু অনেক বেশি করে এখানে লেখাগুলো লিখতে পারেন। যত বেশি আপনার স্কিল, আপনার অভিজ্ঞতা এখানে দিতে পারেন, ChatGPT কিন্তু আপনার সম্পর্কে তত ভালো আইডিয়া পাবে এবং এটা কিন্তু তাকে অনেক ভালো হেল্প করবে আপনার সম্পর্কে প্রপার একটা রেজিউমে লিখি। এবং দেখেন সবার লাস্টে কিন্তু আমি বলেছি যে wait for me to provide a job description, অর্থাৎ আমরা কিন্তু এখনো জব ডেসক্রিপশনটা দেই নাই। অর্থাৎ আমরা যেই জবে অ্যাপ্লাই করব সেই জবে আমরা যাব, সেখান থেকে জব ডেসক্রিপশনটা হচ্ছে আমরা কপি করব, এরপরে হচ্ছে আমরা এটা এখানে দিব, সেই পর্যন্ত সে কিন্তু আমাদের জন্য ওয়েট করবে। দেখেন আমরা লিঙ্কডইন বা জব ব্যাংক এর মধ্যে আমরা যাব, আমরা যেই প্রফেশনে জব খুঁজতে চাই সেই প্রফেশনের হচ্ছে জব ডেসক্রিপশনটা আমরা কপি করব। কপি করে আমরা এখানে এসে পেস্ট করলে সে আমার যেই অভিজ্ঞতাগুলো আছে এবং জবের যেই ডেসক্রিপশনটা আছে সেগুলো অ্যানালাইসিস করে সে হচ্ছে একটা প্রপার রেজিউমি আমাদের তৈরি করে দিবে। দর্শক, আমরা এখন এসেছি জব ব্যাংক ওয়েবসাইটে। এটা হচ্ছে কানাডার সবচেয়ে বড় জব ওয়েবসাইট। এখানে সার্চ বারে এসে আপনি যেই প্রফেশনই হন না কেন, যেই প্রফেশনের জব খুঁজতে চান আপনার সেই প্রফেশনটা লিখবেন এবং সবার শেষে এলএমআই লিখবেন। এলএমআই হচ্ছে ফরেন ওয়ার্কারদের জন্য বরাদ্দ। যদি আমরা সার্চ দেই, দেখেন অসংখ্য জব এসেছে। আমরা যদি একটা জব ওপেন করি, আমরা চলে যাব এই জবের যে ডেসক্রিপশন আছে সেখানে, এই অংশটা আছে, এটা আমরা কপি করব, সেটা আমরা এখানে পেস্ট করব। পেস্ট করার পর এখানে যখন আমরা সেন্ড বাটনে ক্লিক করব, দেখেন আমাদের প্রপার একটা হচ্ছে রেজিউমি দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলেছে দেখেন আমাদের শুরুতে হচ্ছে আপনার হেডিং পার্টের নাম থাকবে এবং আমাদের কন্টাক্ট ইনফরমেশন থাকবে। এই যে অবজেক্টিভ আছে দেখেন, আমরা যেই কথাগুলো দিয়েছিলাম ChatGPT-কে যে আমাদের 3 বছরের জব এক্সপিরিয়েন্স আছে এবং হচ্ছে আমরা যেই কাজগুলো করি, সো এইটাকে বিবেচনায় নিয়ে ChatGPT আমাদের একটা প্রফেশনাল সামারি লিখে দিয়েছে বা অবজেক্টিভ লিখে দিয়েছে। এবং দেখেন আমরা বলেছিলাম যে দুইটা জব, দুইটা কোম্পানিতে জব করেছি, তাহলে এই যে প্রথম দেখেন এখানে আপনাদের কি করতে হবে, এই যে দেখেন প্রফেশনাল এক্সপিরিয়েন্স, এখানে আমাদের হচ্ছে বলছে দেখেন এই কোম্পানির নেম দিবেন, এমপ্লয়মেন্ট যে আপনার ডেটটা দিবেন কবে থেকে শুরু করেছেন, এবং দেখেন এই যে বুলেট পয়েন্টগুলো আমরা আমাদের যেই যোগ্যতাটা দিয়েছিলাম যে আমরা এই এই ধরনের কাজ করেছি এবং এই যে বর্তমান জবটা আছে এই জবের যখন এই অংশটা অর্থাৎ ডেসক্রিপশনটা আমরা যখন দিলাম, আমরা যা জানি তার সাথে এই যে জবে যা চাচ্ছে এই দুইটাকে অ্যানালাইসিস করে সে আমাদের জন্য এই যে দেখেন এই বুলেট পয়েন্টগুলো তৈরি করেছে। অর্থাৎ এগুলো কিন্তু খুবই হচ্ছে কিওয়ার্ড বেসড হচ্ছে আপনার যে লাইনগুলো সেগুলো আমরা এখান থেকে এগুলো পেলাম, এগুলো আমরা কপি করে আমরা হচ্ছে ইউজ করব। দেখেন আমাদের সেকেন্ড জব, এই সেকেন্ড জবটা আমরা জাস্ট এখানে লিখবো আমাদের যে কোম্পানি আছে সেই কোম্পানির নামটা এবং কত তারিখ থেকে কত তারিখে আমরা এখানে এই কোম্পানির অধীনে কাজ করেছিলাম। এবং এখানে দেখেন আমরা হচ্ছে আমাদের যে এডুকেশনটা আছে আমরা সেটা দিব, আমাদের যদি কোনো সার্টিফিকেট থাকে আমাদের সার্টিফিকেটটা আমরা দিব। এবং দেখেন এখানে স্কিলের কথা বলা আছে, এই স্কিলগুলো আমরা এখান থেকে কপি করে আমাদের রেজিউমিতে আমরা বসাতে পারবো। দর্শক, আপনারা কিন্তু ChatGPT-র কাছে হচ্ছে একই জিনিস বারবার চাইতে পারবেন। যেমন এই যে হচ্ছে আপনার একটা রেজিউমি সে দিল, আপনি কিন্তু তাকে বলতে পারেন যে আমাকে আরও একটা রেজিউমি দাও, সে কিন্তু দেখেন এই সেম ভাবে অন্য আরো এই জিনিসগুলো চেঞ্জ করে সে আপনাকে আরো একটা রেজিউমে দেবো। দেখেন প্রথমটার সাথে দ্বিতীয়টার মিল নেই, আরো একটা ডিফারেন্ট ওয়েতে আপনি রেজিউমে পেলেন। আপনি যদি বলেন যে না হয় নাই, আপনাকে আরো একটা দেওয়ার জন্য, সে কিন্তু দিবে। আপনি যদি বলেন যে ঠিক আছে সবকিছু, আমি জাস্ট এই যে অবজেক্টিভ যেটা আছে সেটা আসলে একটু ছোট হয়ে গেছে আর একটু বড় করে লেখো, সে কিন্তু এই রেজিউমেটা আবার লিখবে, পাশাপাশি এইটাকে একটু বড় করে লিখবে। অথবা আপনি যদি বলেন যে এখানে বুলেট পয়েন্টগুলো অনেক বেশি হয়ে গেছে, 6টা, তুমি 4টা দাও, সে কিন্তু 4টা সুন্দরভাবে বুলেট পয়েন্ট দিয়ে আরেকটা রেজিউমে আপনাকে দিবে। মানে আপনি যা চান, যতবার চান ঠিক ততভাবে এটা হচ্ছে আপনাকে দেওয়া হবে। মানে আপনি শুধু আবদার করবেন, মানে এক কথায় বলা যায় যে মামার বাড়ির আবদারের মতো সে আপনার সমস্ত আবদার পূরণ করবে। দর্শক, আমরা এতক্ষণ যেই রেজিউমিটা ChatGPT দিয়ে লিখলাম এটাকে আমরা একটা টেমপ্লেটের মধ্যে প্রতিস্থাপন করব। এর জন্য আমরা ফ্রিতে যেই টেমপ্লেট দেয় সেটা হচ্ছে canva.com সহ আরো অনেক ওয়েবসাইট আছে। আমরা canva.com এ গেলাম এবং সেখানে সাইন আপে আপনারা ক্লিক করে আপনারা হচ্ছে জিমেল দিয়ে সাইন আপটা করে ফেলবেন। সাইন আপ করার পর আপনারা এখানে লিখবেন সার্চ বক্সে যে প্রফেশনাল রেজিউমি। তাহলে দেখেন এই যে প্রফেশনাল রেজিউমিটা আসলো, এখানে অসংখ্য হচ্ছে আপনার ডেমো দেওয়া আছে। এই যে ডেমোগুলো, এগুলো হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলোর মধ্যে আমরা যেই এতক্ষণ ChatGPT-র মাধ্যমে তথ্যগুলো পেলাম, এগুলো আমরা এখানে বসিয়ে দিতে পারবো। এখানে দেখবেন এখানে হচ্ছে প্রো আছে, এগুলো হচ্ছে পেইড। আমরা যেগুলোতে প্রো নেই সেগুলো আমরা ইউজ করব, অর্থাৎ ফ্রি। সো আমরা এইটাতে ক্লিক করলাম, একটাতে ক্লিক করলাম এবং নিচে দেখেন এইটার আরো অনেক কিছু আছে, আমরা এইটা সিলেক্ট করলাম এবং দেখেন এই কাস্টমাইজে ক্লিক করব। এই যে রেজিউমিটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে ঠিক দেখতে এরকম। এই রেজিউমির ফরম্যাটটা আমরা ইউজ করব। তাহলে আমরা ChatGPT-র মাধ্যমে আমরা কিন্তু দেখেন এই যে আমাদের অবজেক্টিভ যেটা আছে আমরা সেটা পেলাম। এটা এখান থেকে কপি করব। কপি করার পর এই যে প্রোফাইলটা আছে এখানে আমরা এটা পেস্ট করে দেব। তাহলে দেখেন এটা কিন্তু আমরা একটু বড় করতে পারি, আমরা এই যে লেটারগুলো আমরা কিন্তু একটু সাইজ বড় করে দিতে পারি। তাহলে দেখেন আপনারা এখানে আপনাদের নামটা দিবেন, আপনাদের এখানে যেই রোলটা আছে সেটা দিবেন, যেই পেশায় আপনারা জব করেন, এবং এখানে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো দিবেন, এখানে আপনাদের ফোন নাম্বার দিবেন, এখানে আপনাদের ইমেল নাম্বার দিবেন, এখানে আপনাদের সিটি দিবেন, এখানে আপনাদের যদি কোনো পোর্টফোলিও ওয়েবসাইট থেকে সেটা দিবেন, অথবা লিঙ্কডইন অথবা হচ্ছে গিটহাবের প্রোফাইলটা আপনারা এখানে দিতে পারেন। দেখেন আমাদের এই যে প্রোফাইলটা পেলাম ChatGPT থেকে এটা। দর্শক আপনারা কিন্তু ChatGPT যদি বলেন এতটুকু অংশ কপি করে যে এই লাইনটা তুমি আরেকটু শর্টলি লিখে দাও বা আরেকটু বড় করে লিখে দাও বা আরেকটু ডিফারেন্ট ওয়েতে লিখে দাও, সে কিন্তু লিখে দিবে। সো আমরা এটা নতুন করে লিখলাম না। এই যে দেখেন প্রফেশনাল এক্সপিরিয়েন্স, সো আমরা এখানে কি করব, আমরা আমাদের এই অংশটুকু আমরা কপি করব। কপি করে এটা আমরা হচ্ছে এই যে জব এক্সপিরিয়েন্স আছে সেখানে আমরা এটাকে বসিয়ে দেব। দর্শক দেখেন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। সো আমরা যেটা করতে পারি, এটাকে একটু টান দিয়ে উপরে নিয়ে যেতে পারি এবং এই যে লেখাগুলো আছে এগুলোকে আমরা আরেকটু ছোট করতে পারি। এইভাবে আমরা আরো একটা কাজ করতে পারি, এই লেখাটাকে ChatGPT বলতে পারি যে এই লেখাগুলো যেহেতু একটু বড় হয়ে গেছে তুমি একটু শর্টলি লিখে দাও। দেখেন সে কিন্তু এই লাইনগুলোকে কিন্তু খুব শর্টলি লিখে দিবে। দেখেন এই যে এত বড় বড় লাইনগুলো, এগুলো যদি একটু শর্ট করে লেখা হয় তাহলে এইভাবে লেখা যায়। আমরা কপি করলাম, তাহলে দেখলেন যে আমরা বড় লেখাগুলোকেও কিন্তু আমরা শর্ট করে ফেলতে পারি ChatGPT-র মাধ্যমে। সো আমরা এখানে গেলাম, গিয়ে হচ্ছে আমরা এখানে হচ্ছে এটা দিলাম।
দর্শক, জব এক্সপিরিয়েন্স যখন আপনারা লিখবেন তখন সবসময় মাথায় রাখবেন যে আপনারা সর্বশেষ যে জবটা করেছেন সেইটা সবার শুরুতে দিবেন, তার আগে যে জবটা করেছেন এইটা এর পরে দিবেন। এইভাবে আপনারা ক্রমান্বয়ে যাবেন। তাহলে আপনাদের এই যে কোম্পানির নামটা চেঞ্জ করবেন, এই সালটা চেঞ্জ করবেন। এবং আমরা সেকেন্ড জবে যদি যাই, দর্শক দেখেন আমাদের সেকেন্ড যে জবটা ছিল এটা আমরা কপি করব। কপি করে সেম ভাবে আমরা বলে দেব। দেখেন সেম বড় লাইনগুলোকে সে কিন্তু একদম ছোট করে লিখে দিয়েছে। সো আমরা এইভাবে কি করব, আমরা হচ্ছে এখানে এগুলো পেস্ট করে দেব। মোটামুটি কিন্তু হয়ে গেছে। এটা আমরা দেখলাম। এই যে দেখেন স্কিল, এই স্কিলগুলো আমরা কোথায় পাবো, এই যে দেখেন এখানে। সো এইটাকে আমরা এখান থেকে কপি করব, যে স্কিলগুলোকে বসাবো। এখন এই যে এডুকেশনের জায়গায় আপনারা হচ্ছে আপনাদের শিক্ষাগত যে যোগ্যতাগুলো আছে সেগুলো দিবেন। দর্শক, এই সার্টিফিকেটের জায়গায় আপনাদের যত ধরনের সার্টিফিকেট আছে সবগুলো দিবেন। তাহলে দেখলেন আমরা যদি একটু প্রফেশনাল লুকে যাই, দেখেন আমরা ChatGPT-র মাধ্যমে যেই তথ্যগুলো পেলাম সেগুলোকে একটা ফরম্যাটে যখন আমরা দিলাম, আমাদের রেজিউমিটা এরকম হলো। এটাকে আমরা এখন ডাউনলোড করব। এই যে দেখেন শেয়ার বাটনে যদি ক্লিক করি, এই ডাউনলোড বাটনে যদি ক্লিক করি, এখানে আমরা সিলেক্ট করে দিব। এই যে দেখেন PDF standard, এটা ইমেলিং এর জন্য ভালো। এরপর আমরা ডাউনলোডে ক্লিক করব। এটা কিন্তু ডাউনলোড হচ্ছে। এই যে দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে। অর্থাৎ আমরা এতক্ষণ ChatGPT-র মাধ্যমে যেই রেজিউমিটা তৈরি করলাম সেটা একটা টেমপ্লেটের মধ্যে বসালাম এবং এই যে দেখেন আমাদেরটা হয়ে গেল। এটা হচ্ছে খুবই প্রফেশনাল ওয়ান পেজের কানাডিয়ান স্টাইলের রেজিউমি। দর্শক, আপনারা যদি ChatGPT দিয়ে সিভি তৈরি করেন তাহলে প্রথমে যে লাভটা হবে, এই সিভিতে কোনো গ্রামাটিক্যাল ভুল অথবা কোনো স্পেলিং মিস্টেক হবে না, যেটা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, সিভিটা হবে খুবই প্রফেশনাল এবং কিওয়ার্ড বেসড সিভি, যার এটিএস স্কোর খুব ভালো আসবে। দর্শক, এটিএস মানে হচ্ছে অ্যাপ্লিকেশন ট্রেকিং সিস্টেম। দর্শক, কানাডার একটা জব যখন ওপেন হয় ফরেন ওয়ার্কারদের জন্য, সারা পৃথিবী থেকে হাজার হাজার অ্যাপ্লিকেন্টস কিন্তু এই জবে অ্যাপ্লাই করে। সো এত হাজার সিভি, এটা কিন্তু এমপ্লয়ারদের ম্যানুয়ালি একটা একটা খুলে কিন্তু চেক করা সম্ভব না। তখন তারা আসলে একটা সিস্টেম ফলো করে, যেটাকে অ্যাপ্লিকেশন ট্রেকিং সিস্টেম বলা হয়। এটা একটা ফিল্টারিং সিস্টেম, সংক্ষেপে এটিএস। তো এই যে ফিল্টারিং সিস্টেম, এর মধ্যে এমপ্লয়ারদের যেই যোগ্যতা সম্পন্ন কর্মীর দরকার তারা সেটা ইনপুট দিয়ে রাখে। একজন কর্মী যখন তার সিভিটা পাঠায়, এই সিস্টেম অটোমেটিক্যালি তার এই সিভির যোগ্যতাগুলো, এমপ্লয়ারদের চাহিদা এবং যেই কর্মীটা অ্যাপ্লাই করলো তার সিভিতে যে যোগ্যতাগুলো আছে এই দুইটাকে কম্পেয়ার করে এই যে ফিল্টারিং সিস্টেম, সে তাকে একটা স্কোর দেয়। 100-র মধ্যে যার যত স্কোর ভালো থাকবে তার তত সম্ভাবনা ভালো থাকবে ইন্টারভিউতে কল পাওয়ার। যার 90 থাকবে তার সম্ভাবনা অনেক ভালো থাকবে, যার 80 থাকবে তার কিছুটা কম থাকবে, যার স্কোর 40 বা 50 তাকে কখনোই ইন্টারভিউতে ডাকবে না। দর্শক, এই কারণে আপনাদের অনেকেই বলে থাকেন যে কানাডাতে শত শত জবে অ্যাপ্লাই করার পরেও জব ইন্টারভিউর জন্য ডাক পায় না। এর কারণ হচ্ছে আপনাদের যে সিভিটা এটা সঠিক কিওয়ার্ড বেসড না, যে কারণে এই যে অ্যাপ্লিকেশন ট্রেকিং সিস্টেম যে ফিল্টারিংটা আছে তার যে বাধাটা আছে সেটা কিন্তু অতিক্রম করতে পারে না, যে কারণে আপনার সিভিটা এমপ্লয়ারদের কাছ পর্যন্ত যেতেই পারে না, যে কারণে এমপ্লয়াররা আপনাদের ইন্টারভিউর জন্য ডাকে না। ChatGPT দিয়ে আপনারা যদি একটা সিভি তৈরি করেন, সেই সিভিটা কিন্তু অনেক বেশি কিওয়ার্ড বেসড হবে এবং এটার এটিএস স্কোর অনেক ভালো আসবে এবং ইন্টারভিউতে কল পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক ভালো থাকবে যদি আপনার এটিএস স্কোরটা ভালো থাকে।
আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমার এই ফেসবুক গ্রুপটাতে জয়েন করুন। এইটাতে আপনারা আপনাদের প্রশ্নগুলো পোস্ট করুন। এখানে অনেক ইমিগ্রেশন এক্সপার্ট আছে যারা হচ্ছে আপনার এই প্রশ্নগুলোর উত্তর দিবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।